Shakib Khan যত apu biswas bublyকে ছেড়ে দিছে, অপু bubly যদি রাজি থাকে আমি তাদের দুই বাচ্চার সাথে তাদেরকে বিয়ে করতে রাজি। আমার
কি কয় হালায়, apu biswas বিয়া করব, bublyরে বিয়া করব, জুতায়া ওর এক গালের মানে দাঁত আর এক গালে নিয়ে যাওয়া উচিত। Shakib Khan মরে গেছে, সাকিবিয়ানরা মরে গেছে, অপু ইয়ানরা মরে গেছে, bublyর ফ্যান ফলোয়ার মরে গেছে। আমার তো মনে হচ্ছে এরকমই, কেউ তো আওয়াজ দেয় না। এই যে বরবাদের পিছনে যেরকম করে লাগছে সেরকম করে apu biswasের পিছনে লাগিয়ে গেছে মানুষ। এই যে দেখেন apu biswas গোপালগঞ্জে গেছে সে ওই কাচ্চি ডাইন উদ্বোধন করতে।
কিন্তু আমি আপনাদেরকে চিনি আমার আত্মার জায়গা থেকে, কারণ আপনারা সকলেই জানেন গোপালগঞ্জ আমার কি।
আপনারা সবাই জানেন গোপালগঞ্জ আমার, গোপালগঞ্জ আমার কি, সবাই চিৎকার করে উঠছে শ্বশুর বাড়ি। তো এরপরে যদি এরকম হয় তাহলে কেমনটা লাগে বলেন? হ্যাঁ, আপনারাই বলেন। apu biswas একজন ঢালিউড কুইন, নর্মাল ব্যাপার না, সাধারণ নায়িকা না। তো সেই apu biswasকে নিয়ে ব্যঙ্গ করে এদিক দিয়ে কথা বলতেছে, ওদিক দিয়ে ওই ইয়ার বরবাদের পিছনে লেগে গেছে। মানে চতুর্দিকেই ওরা লোক লাগাই দিছে যে মানে একটা হযবরল সিচুয়েশন তৈরি করে ফেলো। সাকিবরেও এদিক দিয়ে হযবরল সিচুয়েশনে ফেলাও, সবাই বদনাম করো বরবাদের, ওদিক দিয়ে apu biswasের পিছনেও লাগে যাও, bublyর পিছনেও লাগে যাও। তোমরা লাগিয়ে কিছু করতে পারবে না, কারণ যার যার অবস্থান থেকে সে সে খুব শক্তিশালী। apu biswas কারো চেয়ে শক্তিশালী কম না। apu biswas কি থাইমা রয়েছে? apu biswas apu biswasের জায়গায় খুব শক্তিশালী আছে। সে প্রতিনিয়তই তার যে ওই বিভিন্ন প্রতিষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠান এগুলিতে যাচ্ছেই, এবং সে এই আবার ওই যে শরবতের অনুষ্ঠান করতেছে। আপনারা দেখছেন যে কালকে দেখলাম খেজুর দিয়া শরবত বানাইছে, খেজুর শরবত মানে খেজুর দিয়া শরবত বানাইছে। তো apu biswas আছে, থাকবে, এরকম করে পিছে লাগিয়া কোনো লাভ নাই। ওই যে একবার লাগছিল ফারজানা মুন্নির কেসটা, তাপসের কেসটা, তখন shakib khanকে ফারজানা মুন্নি ফোন করছিল ইন্ডিয়াতে, তখন দরদের শুটিং করতেছে। কি হয়েছে? কিচ্ছু হয় নাই। তখন হাউন আঙ্কেল ছিল, হাউন আঙ্কেল দেখা নিয়ে ই করে দিছে। তো যাই হোক, এগুলি থাকবে, এগুলি কে ওভারকাম করেই বাইসে থাকতে হবে। আপনারা যারা apu biswasের ভক্তরা আছেন, bublyর ভক্তরা আছেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায় ও হালার একটা চোদন দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।